তো বন্ধুরা, আমরা এখন আছি সরসুনা কলেজে, সরসুনা কলেজ ফেস্ট, কলেজের মাঠে।
কলেজের মাঠে
তো কোন কোন ব্যান্ড আসছে?
পৃথিবী ব্যান্ড আর স্নিগ্ধজিৎ, যেটা
পৃথিবী ব্যান্ড আসছে আর স্নিগ্ধজিৎ সিঙ্গার আসছে। দারুণ এনজয় হবে, মহলটা দেখতেই পাচ্ছ ওপরে, ঠিক আছে।
এখনো দুটো কুপন আবার
এখনো দুটো কুপন আছে, যার লাগবে বলতে পারো 100 টাকা করে, ঠিক আছে।
এই 100 টাকা দাম বাড়িয়ে দিয়েছি, 600 টাকা করে।
আর গেটের সামনে পুরো হাই সিকিউরিটি রেখে দিয়েছে, তুমি ভেতরে কোনো রকম নেশা করতে পারবে না, এমনকি দেশলাই হলেও তোমাকে সেটা বাইরে রেখে দিয়ে আসতে হবে। লাইটার ফাইটার এগুলো কিচ্ছু ইউজ করা যাবে না ভেতরে, আতর পর্যন্ত রেখে দিল গেটের বাইরে।
আতর পর্যন্ত ইউজ করা যাচ্ছে।
তো যাই হোক, আমরা এখন মাঠের ভেতরে আছি, আর একটু পর শুরু হবে।
শালা মেয়ে দেখ
আর মেয়ে দেখবি? মেয়ে তো দেখবো অবশ্যই, মেয়ে দেখা হবে। তো তার আগে দেখিয়ে দিই একটু জায়গাটা, এরপরে যখন শুরু হবে তারপরে আবার করব।
চকচক
তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি, প্রায় 1 ঘন্টার ওপর হয়ে গেছে, আমরা দাঁড়িয়েই আছি, ঠিক আছে, এখনও শুরু হয়নি।
লাইট মারছে।
তো আমরা শুনেছিলাম 5টার মধ্যে শুরু হবে, তো এখনও কিছু শুরু হয়নি। আর এখন সবে সবে এখন সব লাইটের ফোকাস মারছে, লাইটের ফোকাস মারছে, ঠিক আছে।
কি সবে সবে দাঁড়িয়ে চোখে মারছে রে,
তো এই যে ছেলেটাকে দেখছো, এত সুন্দর দেখতে,
কোনো মেয়ে পাচ্ছি না।
মেকআপ টেকআপ করে এসছে ছেলে, মেয়ে পাচ্ছে না বলে মেকআপ করে এসছে।
হ্যাঁ, তো আর কিছু
তো দেখা যাক কতক্ষণ পর শুরু হয়, ততক্ষণ কন্টিনিউ রাখো।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে পারফর্ম করতে চলেছে the very famous band পৃথিবী। আর তারপরে যে আছে তার নাম আর কি বলবো, স্নিগ্ধজিৎ, আমাদের সকলের প্রিয়, সকলের ভালোবাসার মানুষ। আমরা কৌশিক চক্রবর্তী দাকে পেতে চলেছি এবং পুরো ব্যান্ড পৃথিবীকে পেতে চলেছি। আর থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা 2 ঘন্টা ধরে আছি, আসছি আসছি, 2 ঘন্টা ধরে আছি, ঠিক আছে।
আমাদের এই যে সম্মান জ্ঞাপনের যে পর্বটি ছিল সেটা আমরা এখনই শেষ করছি, কারণ আমরা যারা আমার ছোট ছোট ভাই বোনেরা যারা ওখানে দাঁড়িয়ে আছে, বসে আছে, অনেকক্ষণ অপেক্ষা করছে, তাদেরকে আমরা ভুল অনুষ্ঠানের দিকে এগোবো।
এখন অব্দি গান বাজনা কিছুই শুরু হয়নি, ঠিক আছে। ওটাকে নিয়ে তো কি করছিস ভাই? ধর দেখি, ধর, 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 ধর।
Thank you.
আরে ঝাঁকাস না, বেরিয়ে যাবে,
এই সোফাগুলো এখান থেকে একটুখানি সরিয়ে নেওয়ার জন্য।
সব ভেঙে যাবে। তো জানি না কখন শুরু হবে, অনেকক্ষণ ধরে আছি।
তারপরে আসছে আমাদের ব্যান্ড পৃথিবী।
কোথায় এই তো যাচ্ছি এখন বাথরুম করতে, এখন উঠবে, দেখা যাক। মদনা আমাদের রাশিয়ান দাদা
তো কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে এখনো চলছে কাজকর্ম। আমরা সকলেই জানি শকুনে মেওয়া ফলে, তাই তো শুনেছি এই কথাটা।
এখন আর একটু শুরু হবে দেখি,
তো একটু অপেক্ষা করতে হচ্ছে, একটু।
সবে উঠলো, আসি।
ভিডিওটা অন কর, ভিডিও।
এতক্ষণ পর উঠলো, ঠিক আছে। এখন কটা বাজে?
6:30।
6:30টার সময় উঠেছে, আমরা এসেছি 4:30টার সময়।
আমরা এসেছি 4:30 দাঁড়িয়ে আছি।
আমাদের আরো দুটো বন্ধু আসছে, তাদের জন্য অপেক্ষা করছি। এই মাঠের শেষে শেষ প্রান্তে চলে এলে তারপর ভেতর দিকে যাবো।
আসবে বলে অপেক্ষাতেই রেখে ঘুরে দাঁড়ালে শেষ মুহূর্তে ভেবে আমার তো কিছু করার ছিল না, ছিল না। সবার হাতগুলো আমার, এই তো ছিল না।
বৃষ্টি পড়ছে, থামেনি বৃষ্টিরা, তোমায় ছুটে যায় ক্লান্ত হাত, অবকাশ ভেঙে বাইরে বেরিয়ে দেখো তোমার জন্য বৃষ্টি তুলেছি কত, সেই হাতে লেখা তোমার নামটা মুছে ফেলেছি। জানি না কখন কোথায় পড়েছি আমি, ভগবান নাকি তুমি অন্তর জানি, বেঁচে থাকাটা শিখে নেব যদি বলো বাঁচতে চাই। চিঠি দিও, চোখের কালিতে আমার নামটা লিখো, চাপবে পাহারায় আমার মৃত শহরটা, যদি বলো তুমি হবে আমার। সরস্বতী কলেজ, আমরা কি কখনো ভালোবাসি? আমরা প্রতিনিয়ত ভালোবাসি, ঠিক তোমাদের মতো রক্ত মাংসের শরীরগুলোর মতো আমরা ভালোবাসি। আমরা ধাক্কা খাই, আমাদের হৃদয় ভেঙে চুরে খান খান হয়, কিন্তু আমরা থেমে থাকি না বন্ধু। আমরা প্রাণ দিই, আমরা প্রতিবাদ করি ঠিক এইভাবে। আরেকজনে বসে বসে রং মাখে, একজনের ছবি আঁকে এক মনে অবয়ব, আরেকজনে বসে বসে রং মাখে, আবার সে ছবি কেন নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, বলি সে ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। সবার হাতগুলো উঠলো একসঙ্গে। তোমার ঘরে বাস করে কারা জানো না, তোমার ঘরে বাস করে কারা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে।
তো এটা কেমন লাগছে?
দিয়েছিলে সাক্ষী সে তো শাস্তি না মানত, ভালোবেসে গেছি বুঝি তোমার অন্তর। কেটেছিল শরীর লাল রঙে ভিজেছিল চাদর, কিন্তু চলো না তুমি একাকী অসহায়।
ভিডিওটা কর না আবার।
প্রত্যেকে শেষের দিকে Because আমরা এগোয়ার
শেষমেশ স্নিগ্ধজিৎ এলো। আমাদের এত পা যন্ত্রণা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর জন্য বসে পড়েছি একটা জায়গায়।
আমরা এবার
এ এরকম সফটে গায়, কিন্তু যখন গলা ওপর দিকে যায় তখন ভারী হয়ে যায়। আমি একটু ধর না, একটু ভিডিও কর না ভাই।
Thank you so much. Behala Sursuna College presents Parikrama 1.0। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে ইনভাইট করার জন্য। বেশি কথা বলার হয়তো সময় পাবো না। তোমাদের সবার কাছে চিরকৃতজ্ঞ, যারা এতক্ষণ অবধি আছো, যারা চলে গেছে তাদের সবার কাছে চিরকৃতজ্ঞ। Thank you so much for the invitation, thank you so much for making this happen. এটা আমার বা আমাদের দুর্ভাগ্য যে আমরা সবাইকে পেলাম না। একটা দারুণ পরিবেশ, দারুণ একটা ভালো লাগা। Thank you so much. চলো আর কথা না বাড়িয়ে পরপর গান গাই, আনন্দ করি। Come on everyone, আজকে দিনটা আর ফিরে আসবে না, আজকের এই মুহূর্তটা আমরা রিক্রিয়েট করতে পারবো না, যেটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে। So let's make it memorable together everyone, enjoy yourself. সবাই মিলে একটু তালে তালে হাততালি হতে পারে। শেখ শেখ, এই গানটা তোমাদের প্রচুর আশীর্বাদ ভালোবাসা পেয়েছে। আমি তোমাদের সবার কাছে চিরকৃতজ্ঞ যারা এখানে আছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি, আমি হিন্দু মুসলিম বিশ্বাস করি না বন্ধু, আমি মানুষে বিশ্বাস করি, কারণ সবার উপরে মানুষত্ব, তার উপরে নাই। মানুষ ম্যাটার করে, তার মানসিকতা ম্যাটার করে, আর কিছু ডাজন্ট ম্যাটার। So come on, যাদের হাত ফাঁকা আছে সবাই মিলে একটু তালে তালে এই গানটা তোমাদের জন্য। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। आंखें तेरी शब में चेहरा तेरा आईना, तू है उदासी भरी कोई हसी दास्तां, खुद से खफा। ये बात तेरा लम्हा कैसे रहेगा भला तू मुझसे जुदा। दिल किसी से लगाना, लगा दे लगा दे। झूठे हैं प्यार के वादे, झूठी है प्यार की कसम। কে বলেছে? मैंने हर लम्हा जिसे चाहा जिसे पूजा, तन्हा तन्हा छोड़ा। এটা একদম।
আমাকে নিয়ে একটু নে না, এসব গানে ভিডিও করবো না।
একটা চ্যাপ্টার গান গেয়ে শেষ করতে পারবো না, তাই একটা হিন্দি একটা বাংলা, এই গানটা তোমাদের জন্য।
ভিড় দেখ, ভিড় জমে গেছে, ফাঁকা ফাঁকা ছিল।
মোটামুটি একটা 2.5-3 ঘন্টা অনুষ্ঠান না হলে হয় নাকি? 101 ঘন্টা হয় না এভরিওয়ান, কমন। আর কেউ যেও না প্লিজ ইয়ার। বাদাম না, বাদাম খাবে কেউ যেও না, হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেউ যেও না, যে কজন এখন আছে কেউ যেও না প্লিজ প্লিজ। এই গানটা তোমাদের সবার জন্য, come on let's do this.
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে আরে ফিরে আয়। বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়, ঘরে ফিরে আয়, আজও তোরই অপেক্ষায়। হৃদয়ের পিঞ্জিরা তোর তুলব চটপটায়, গিরিশ দরিয়ায় মনের আঙিনায় সোহাগের গান শোনাবো প্রেমের লোকমায়। দরিয়ায় আইলো তুফান, কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। সবাই মিলে একসাথে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, तू है कौन, मैं हूँ कौन, अरे तू है, तू है, मैं हूँ कौन।
I'm searching for this fine shorty, and it ain't like I be getting naughty. I for real, you know I don't play that. 'Cause I'm searching for this fine shorty, ain't no love in number one party. Everywhere she make it go crazy. Yes, my baby.
Thank you bro, thank you. আমি যেখান থেকে শুরু করেছিলাম, আমার বাবা আমার মায়ের স্যাক্রিফাইস, আমার মা, আমার ওয়াইফ, ওদের স্যাক্রিফাইস ছাড়া কিছুই সম্ভব ছিল না। আর এখানে এরকম প্রচুর অজস্র মানুষের আশীর্বাদ ভালোবাসা না থাকলে এটা হতো না। আমি যেখান থেকে শুরু করেছিলাম, আমার লাইফে কোনোদিন হৃতিক রোশন আসবে আমি ভাবিনি। আমি জানি না, আমি একজন বাঙালি, আমার দায়বদ্ধতা অনেক বেশি, তো ভাবিনি যে এইভাবে হৃতিক রোশন চলে আসবে, বিশাল শেখর চলে আসবে। জানি না এটা কীভাবে হয়েছে। আমরা প্রত্যেকে লাইফে স্ট্রাগল করি অনেক, আমিও করেছি, অনেক ওঠানামা দেখেছি, ঝড়ঝাপটা দেখেছি। তোমাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, তোমাদের আশীর্বাদ ভালোবাসা না থাকলে হতো না এটা। হৃতিক রোশন তো খুব ইজিলি সবার লাইফে আসে না। তো একটা humble tribute the composer duo Vishal and Shekhar, একবার জোরে হাত তালেই হয়ে এই দুটো মানুষের জন্য, বিশেষ করে বিশাল দাদলানি।
তো প্রথমে উঠেছিল পৃথিবী ব্যান্ড এবং তারপরে উঠেছিল স্নিগ্ধজিৎ দা। পৃথিবী ব্যান্ডও খুব ভালো গেয়েছিল, আর স্নিগ্ধজিৎ তো আউটস্ট্যান্ডিং, কিছু বলবার নেই। যেরকম মেজাজ নিয়ে গান করেছিল কিংবা আমাদের যেরকম মজার সুযোগ করে দিয়েছিল, তো খুবই ভালো লেগেছিলো। তো আমি তো ফ্যান হয়ে গেছি, বিগ ফ্যান। আর মানুষটা সত্যিই খুব ভালো, খুব হাম্বেল। আর মাঝখানে অনেক গান কেটে বাদ দিতে বাধ্য হয়েছি, কারণ এটা পুরোপুরি কভার করতে গেলে 3 থেকে 4 ঘন্টা হয়ে যেত, তো অনেকটাই সময় চলে যেত, তো ওর জন্য অনেক গান বাদ দেওয়া হয়েছে। আর আলটিমেটলি শেষমেশ আমি এটাই বলবো, যারা যারা স্নিগ্ধজিৎদার গান শোনোনি সামনাসামনি লাইভ শো, তো অবশ্যই সুযোগ পেলে যেও। দারুণ দারুণ, যেরকম এন্টারটেন করে সেরকম গান গায় আর সেরকম ভয়েস, তো আমি তো বিগ ফ্যান হয়ে গেছি। তো আমি অবশ্যই আবার যদি সুযোগ পাই তাহলে অবশ্যই যাব। তো আর শেষমেশ আমি এটা বলি যে লাস্টের দিকে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তো ওর জন্য আমি পুরো ভিডিওটা কভার করতে পারিনি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই সাথে থেকো।